আমাদের জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল কিভাবে? আমাদের জন আকাঙ্ক্ষা একাত্তর এবং একাত্তর পরবর্তী যুদ্ধ পরবর্তী নব্বই নব্বই কি নব্বই স্বৈরাচারের বিরোধী আন্দোলনের আন্দোলনকে বাদ দিয়ে আমাদের জন আকাঙ্ক্ষা তৈরি হয়নি। বরং আমরা যে জায়গায় যে জায়গাগুলোতে ব্যর্থ হয়েছিলাম, আমরা মুক্তিযুদ্ধের পর যে জায়গায় ব্যর্থ হয়েছিলাম, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিজয়ের পর আমাদের রাজনৈতিক নেতৃত্ব যে জায়গায় ব্যর্থ হয়েছিল, আকাঙ্ক্ষা ওই জায়গায় তৈরি হয়েছিল যে আমরা এবারের বিজয়ের মধ্য দিয়ে আরেক কোনো ব্যর্থতার দিকে আমরা তা আমরা যাতে না যেতে হয়। আমাদের ছাত্র জনতা কোন জায়গা থেকে প্রেরণা পেয়েছিল? নিশ্চয়ই আসাদ মতিউরের জায়গা থেকে, নিশ্চয়ই মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধের এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিভিন্ন স্বৈরাচার বিরোধী সাম্প্রদায়িকতা বিরোধী লড়াইয়ে যে জীবন দেওয়া, আবু সাঈদ থেকে প্রেরণা পেল বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়ানো। যদি নূর হোসেন নব্বই বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এর জীবন্ত পোস্টার হয়ে না উঠত। নূর হোসেন প্রেরণা দিয়েছে, সেলিম দেলোয়ার প্রেরণা দিয়েছে, কমরেড তাজুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি পাশ করে আদমজিতে শ্রমিকের বদলি শ্রমিকের কাজ করতে যে স্বৈরাচারের বিরুদ্ধে জীবন দিয়েছে, সেখান থেকে এই এই ছাত্র জনতা তারা প্রেরণা পেয়েছে, আমাদের গণজাগরণ থেকে প্রেরণা পেয়েছে। আজকে সেই আমাদের এই চব্বিশের যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের যে জনাকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমরা জনাকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বারবার আমরা দ্রব্যমূল্যের কোষাঘাতে পড়তে চাই না, আমরা বারবার সিন্ডিকেটের পাহারাদারদের নিয়ন্ত্রণে দেশ পরিচালিত হোক এইটা আমরা চাই না। আমরা জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমরা পার্লামেন্টকে লুটেরা মাফিয়া দুর্বৃত্তদের ক্লাব দেখতে চাই না। আমরা সেই জায়গা থেকে আমাদের ছাত্র জনতা আমাদের গণঅভ্যুত্থান, ঐতিহাসিক গণঅভ্যুত্থান সংগঠিত করেছে। আজকে বিপ্লব, আজকে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এইটা বিপ্লব না দ্বিতীয় স্বাধীনতা, নানা প্রশ্ন তুলে আজকে কারা সামনে আসতে চাচ্ছে, কারা আজকে একাত্তর এবং একাত্তরকে আজকে তারা প্রশ্নবিদ্ধ করতে চায়, নব্বই প্রশ্ন। আমরা মনে করি আমরা মুক্তিযুদ্ধের চেতনা জায়গা থেকে আমরা এক চুল কমিউনিস্টরা সরব না, তবে সেইটা আমাদের গরিব মানুষের মানুষের মানব ব্যক্তির লড়াইয়ের সাথে যুক্ত করতে চাই। আমরা ভিত্তি হিসেবে দেখতে চাই গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে সংবিধানের মূল ভিত্তি, আমরা সংবিধানকে সময় সময়োপযোগী আধুনিক হোক, সংস্কার হোক, আমরা সেইটাই চাই। কিন্তু সংবিধানকে ছুঁড়ে ফেলা, জাতীয় সঙ্গীতকে ছুঁড়ে ফেলা, জাতীয় পতাকাকে ছুঁড়ে ফেলা, যে প্রশ্নগুলো সামনে আসে, এটা বিপদের বিপদ আমাদেরকে। আমরা যখন দেখি আমাদের রাষ্ট্রের বিভিন্ন মেশিনারিজ, রাষ্ট্রের বিভিন্ন সংস্থাগুলো আমাদের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার একটা প্রবণতা শুধু না, তারাই এমন একটা যে তারাই ক্ষমতাকে এনজয় করছে মুক্তিযুদ্ধ বিরোধীরা। আজকে সেই জায়গায় আমাদের রুখে দাঁড়াতে হবে। তবে আমাদের অবশ্যই আমাদের প্রথম কথা যে আমাদের শ্রমিক শ্রেণীর শ্রমিক হত্যা হয়, সেই দাবিকে পাশ কাটিয়ে আমরা গণতন্ত্র আসবে না যত শ্রমিকদের মেহনতি মানুষের দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় না হবে, আমরা গণতন্ত্রের সংগ্রাম, মানব মুক্তির সংগ্রামকে হাত ধরে ধরে অগ্রসর করতে চাই। এবারে বক্তব্য রাখবেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটি।